সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বইপ্রেমী ভাই বোনদের জন্য নিয়ে এলাম এ পর্যায়ে আরও একটি বইয়ের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাব। চার ভাষায় বিদ্যমান অরিজিনাল লেংটা লজ্জাতুন্নেছা চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে সম্পূর্ণ আলোচনা আজকের ভিডিওতে করব। এবং এই বইটার মধ্যে আপনারা দেখতে পাবেন চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা। এই যে দেখেন অরিজিনাল বইটা চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা। তো দর্শক, আপনাদেরকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত বইটা দেখাবো। তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল এই বই বইটা বৃহৎ মহন্ত কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা, প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা ভারতের বিখ্যাত মন্ত্র তন্ত্র এবং মিশরীয় নকশা এস এম বিভিন্ন জাদুটুনা হইতে সংরক্ষিত। রচনায় মহন্ত কোকা পণ্ডিত, জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন নয়শো তেষট্টি সালে প্রকাশিত। এবং বইটার মধ্যে কিভাবে কাজ করবেন আপনারা এই বইটা দিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করা হবে এবং বইটার শুরুতেই সবকিছু কিন্তু দেওয়া আছে। মিশরীয় আমল, আপনারা যারা বইটা নেবেন এখানে দেখেন যে বিশ্বের পাক ভারত উপমহাদেশের কামরূপ কামাখ্যা এবং কোকা পণ্ডিতের আদি আসল এই কিতাবটা অনেক পাওয়ারফুল এবং পরীক্ষিত। কোরআনী কালাম, কুফরি কালাম, লেখক মহাভারতের কামরূপ কামাখ্যা কোকা পণ্ডিত নামে এতটুকু অনুবাদ করা হয়েছে, যাহা ভারতের কামরূপ কামাখ্যা এবং কোকা পণ্ডিতের ল্যাংটা লজ্জাতুন্নেসা কুফরি কিতাব নামে পরিচিত। এটা এগারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এই বইটা বাংলায় সংস্কার করা হয়। মিশরীয় আমল, কিতাব ধরার মন্ত্র, নিয়ম, গুরুবিদ্যা মন্ত্র, কিভাবে কাজ করবেন বিস্তারিত আলোচনা বইটার মধ্যে রয়েছে। চার ভাষায় সংকলন, প্রথমত ইংরেজি ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা এবং বাংলা ভাষা। এই চার ভাষায় এই বইটিকে আপনি পড়তে পারবেন। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে বিস্তারিত সূচিপত্র এখানে দেওয়া আছে। এবং এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন এখানে দেখেন যে যে কোনো মহিলাকে পুরুষের প্রতি বশীকরণের করা তদবির, যে কোনো নারীকে বাধ্য করা, কুফরি কালাম দিয়ে শত্রুকে ধ্বংস করা, স্বপ্নদোষ বন্ধ করা টোটকা, সম্মান প্রাপ্তি তদবির, লিভার রোগের চিকিৎসা, বিভিন্ন ধরনের টোটকা, জাদুটুনা মন্ত্র তদবির, শক্তিশালী বানবিদ্যা, দুইজনের মধ্যে সম্পর্ক সৃষ্টি করে মিলন করার তদবির, শত্রুকে দূর থেকে মৃত্যুর মুখে পতিত করা বান মন্ত্র, কালেরা বান, কুফরি কালাম দিয়ে বশীকরণ, মানুষের পেটে বিষ নাগাদ বান, মাছ দিয়ে বান মারা, সংসারের আয় উন্নতি, ব্যবসা প্রতিষ্ঠানের আয় উন্নতি সহ বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন।
সিলানি বান মন্ত্র। দেখেন আপনারা কাজগুলো যারা দেখছেন বইটা সম্পূর্ণ দেখতে থাকেন। বেলেট বান মন্ত্র, অশান্তি দূর করার তদবির, বিষ হরি নাগাদ বান, লিঙ্গের সঠিক মাপ কিভাবে নিতে পারবেন এবং লিঙ্গের তদবির। দেখেন পিশাচিনী সাধনা, জিন সাধনা, সম্পূর্ণ কাজগুলো এই বইটার মধ্যে পাবেন। তো দর্শক, আপনারা যারা এই বইটি সংগ্রহ করতে চান, চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার লেংটা লজ্জাতুন্নেছা কিতাব, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই মূল্যবান বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটা আপনারা অর্ডার করতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।